আজকে আপনাদের শোনাবো একজন ধৈর্যবতী নারীর গল্প। ধৈর্যবতী নারী লিখেছিলেন, আপনাকে নিয়ে লিখতে গেলে আমার শব্দরা কখনো ফুরাবে না। পৃথিবীর সবচেয়ে দামি শব্দগুলোর একটি হলো ভালোবাসি। এই চারটি অক্ষরের বিলাসিতা আমার জরাজীর্ণ হৃদয়ে ফুলের বাগান তৈরি করেছিল। ভালোবাসি শব্দটা একটা লোভনীয় শব্দ আমার কাছে মনে হয়। ভালোবাসা কেমন হয় আমি জানি না, আমার সংজ্ঞায় হয়তো ভুল থাকতে পারে, কিন্তু আমার অনুভূতিতে কোনো ভুল নেই। আমি চেয়েছিলাম আপনি আমার বিশাল বড় একটা গাছ হন, আর আমি তরুলতার মতো আপনাকে আষ্টে পৃষ্ঠে বাঁচি। বাবা মা খাওয়ায় পড়ায়, অথচ আমার মন খারাপ হতো আপনার জন্য। আমার চিন্তা ভাবনার জগৎটা পুরোটাই ছিল আপনাকে ঘিরে। মাঝে মাঝে মনে হতো পৃথিবীর সব মানুষ যা ভুল মনে করে, আমি সেই ভুল নিয়েই পড়ে থাকি। এত এত মানুষের ভিড়ে আপনি এমন একজন মানুষ ছিলেন যে আমার আনন্দের কারণ ছিল। আবার সেই আপনিই এখন আমার সকল দুঃখের কারণ। আমার এই নিখুঁত ভালোবাসাকে কেমন করে আপনি উপেক্ষা করলেন? আচ্ছা বলেন তো, কতখানি ভালোবাসলে মানুষকে আপন করে পাওয়া যায়? হারানোর তালিকায় তো কত কিছুই ছিল, আপনি না হয় পাওয়ার তালিকায় থাকতেন, কেন ভালোবাসলেন না আমাকে? নারী হয়ে জন্মেছি, এত শক্ত হতে পারি না যে আপনাকে চিরতরে ভুলে যাব। মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে মনে থাকবে আমার। আপনার মায়ায় পড়ে আমি আপনার সব ভুলকে সঠিক মনে করে বারবার থাকতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে বুঝলেন না, কখনোই না। আপনি আমাকে বাধ্য করেছিলেন আপনার মায়ায় পড়তে, কিন্তু আমার জন্য আপনার বিন্দু মাত্র মায়া হয়নি। আপনি আমার হননি বলে আমি কখনো আপনার খারাপ চাইনি। একদিন হলেও তো বলেছিলেন আমাকে ভালোবাসেন। মায়াবতী রূপবতী তো আল্লাহ আমাকে বানাননি, তাই ধৈর্যবতী হয়েই থেকে গেলাম। গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনার একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।